হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট, নিজের খেয়াল রাখা, নিজের স্বাস্থ্যের মনের খেয়াল রাখা। এবং অবশ্যই আমরা তখনই ভালো থাকি যখন আমরা পজিটিভ ভাবতে পারি। এবার তোমরা বলবে যে আমি আমরা এত প্রবলেমে থেকে কি করে পজিটিভ ভাববো? পজিটিভ ভাইব্রেশন আমরা নিজের থেকেই কিন্তু আনতে পারি। যেই সময় আমরা টোটালি ভেঙে পড়ে আমাদের মাথা আমরা নত করে নিই, সেই সময় ওই মুহূর্তেই কিন্তু আমরা পারি আবারও মাথাটা তুলতে এবং মনকে বলতে, নিজেদের মনকে বলতে যে আমি পারবো। পৃথিবীর কোনো শক্তি, কোনো খারাপ শক্তি, খারাপ মানুষের প্রভাব বা ভুল মানুষের প্রভাব আমাকে ভাঙতে পারবে না। আমি আবারও ঘুরে দাঁড়াবো, আমি চলতে পারবো। সেই ভেঙে পড়ার মুহূর্তে যদি বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যেই বলছি, যারা তোমরা আমাকে নিয়মিত মেসেজ করো, মানে মেসেজ বলতে তোমরা কমেন্ট বক্সে মেসেজ করো, আমি দেখেছি, আমি প্রত্যেকের মেসেজ পড়ি, প্রত্যেকের, এবং হয়তো সবাইকে আমি সবসময় অ্যান্সার দিতে পারি না, কিন্তু প্রত্যেকের মেসেজ কিন্তু আমি পড়ি। এবং আমি তোমাদের প্রত্যেককে বলছি বন্ধুরা, তোমরা একদম ভেঙে পড়বে না। আর যারা তোমাদেরকে ছেড়ে গেছে, তোমরা ভাবছো যে আমরা কি করব দিদি, কি করব, কিচ্ছু নেই বন্ধুরা। যারা ছেড়ে চলে গেছে, যারা হ্যাঁ যারা বিশেষ করে অনেকে এরকম বলো যে আমাকে ছেড়ে ও বিয়ে করে নিয়েছে দিদি, আমি কি করব। তো একটাই কথা বলবো বন্ধুরা, বিয়ে যদি কেউ করে নিয়েছে তার মানে সে কিন্তু হয়তো অ্যাকচুয়ালি তোমার এই জীবনের সে তোমার ডেস্টাইন্ড পার্টনার নয়, তাই সে হয়তো বিয়ে করে নিতে পেরেছে বা বিয়ে করতে পেরেছে। বা এমনও হয় বন্ধুরা, যদি তোমরা সেরকমই কোনো জার্নিতে থাকো, টুইন ফ্লেম জার্নিতে থাকো, বা সেক্ষেত্রে কিন্তু দেখা যায়, বা সোলমেট তোমরা যদি হয়ে থাকো, তো সে যদি বিয়েও করে থাকে, সে যেখানেই থাকবে, তোমরা যদি পজিটিভ থাকো, সেও কিন্তু ওখানে তোমাদের জন্য পজিটিভ থাকবে। দেখো, শরীরটা কিন্তু কিচ্ছু না, বারবার বলছি, শরীরটা কিচ্ছু নয়। সে শারীরিকভাবে কার কাছে আছে, কোনখানে আছে সেটা বড় কথা নয়। বড় কথা এটাই যে সে মানসিকভাবে কার কাছে আছে, সেটাই কিন্তু সবথেকে বড় কথা একটা সম্পর্কের ক্ষেত্রে, যে সে মন থেকে কার কাছে আছে। সে কারোর পাশে শুয়ে থাকতে পারে, ঘুমিয়ে থাকতে পারে, তা কারোর পাশে বসে থাকতে পারে, কারোর জন্য অনেক কিছু এফোর্ট দিতে পারে, কিন্তু তার মনের মধ্যে কে বসে আছে সেটা দেখো, তার মনের মধ্যে কে অবস্থান করছে, সে অন্য কারোর পাশে ঘুমিয়ে থাকতে পারে, কিন্তু তার স্বপ্নে কে বিচরণ করছে সেটাই কিন্তু আসল। তো আমি এটা বলবো না যে যারা বিয়ে করে চলে গেছে তারা ফিরে আসবে বা তার, আমি এটা বলতে চাইছি বন্ধুরা যে যদি তোমরা টুইন ফ্লেম জার্নিতে থেকে থাকো, আমি তো জানি না তোমরা টুইন ফ্লেমে আছো কি না, যদি সেরকমই কোনো জার্নি হয় তাহলে এটা ম্যাটার করেই না যে সে কারোর সাথে বিয়ে করে নিল বা তোমার থেকে অনেক দূরে চলে গেল, বিদেশে চলে গেল, বা যেখানেই থাক যেখানেই থাক, সে যদি তোমার টুইন হয়, তোমার সোলমেট হয়, তাহলে সে যেখানে থাকবে সেখান থেকেও সে তোমারই থাকবে, তার মনের মধ্যে থাকবে তোমারই অধিকার। একদম বন্ধুরা। সুতরাং চিন্তার কিচ্ছু নেই, যেখানেই থাকুক তোমার মনের মানুষ, যদি সে সত্যি তোমার হয়, আবারও বলছি, যদি সে সত্যি তোমার হয় তাহলে সে দূরে গিয়েও তোমার থাকবে। আর যদি সে তোমার না হয় তাহলে সে তোমার পাশে থেকেও তোমার থাকবে না। তো সেই রকম মানুষকে পাশে রেখে কোনো লাভ নেই যে তোমারই নয়, তাকে পাশে রেখে কী লাভ? তোমার সাথে বসে বসে সে অন্য কারোর কথা ভাবছে, সেরকম সম্পর্ক কি ভালো? তার থেকে সে যদি চলে গিয়েছে, সে যদি মনে করে বন্ধুরা যে সে ওখানে গিয়ে সুখী থাকবে, তাহলে তুমি তাকে লাভ ভাইব্রেশন এখনও সেন্ড করো যে হ্যাঁ, তুমি যদি ওখানে গিয়ে ভালো থাকো তাহলে তুমি ওখানেই ভালো থাকো। এটাই আমার আনসার। তোমরা অনেকে মেসেজ করো, দিদি আমি কি করব, ও বিয়ে করে নিয়েছে, ও চলে গেছে, ও ছেড়ে চলে গেছে। তো তাদের প্রত্যেকের জন্য এটাই আমার আনসার, তোমরা লাভ ভাইব্রেশন সেন্ড করো যে হ্যাঁ, তোমরা যদি আমাকে ছেড়ে অন্য জায়গায় গিয়ে ভালো থাকো তাহলে তোমরা সেখানেই ভালো থাকো। তোমরা তো তার আত্মাটাকে ভালোবেসেছ, শরীরটাকে তো নয় বন্ধুরা। তো শরীরটা রেখে কী করবে? যার মনটাই আসল। মনটা যদি তোমাদের জন্য হয় তাহলে সে তো তার মন তোমাদের কাছেই থাকতো এবং সেও তোমাদের কাছে থাকতো। নিশ্চয়ই কোনো সমস্যা, তাই সে ছেড়ে চলে গেছে। তো তাকে মুক্ত মনে যেতে দাও। সবসময় জানবে সেই কিন্তু পারে একটা মানুষকে পূর্ণাঙ্গ মুক্তি দিতে, যে প্রকৃত ভালোবেসেছে। যে কোনোদিন প্রকৃত কাউকে ভালোবাসে সেই কিন্তু তাকে প্রকৃত মুক্তি দিতে পারে, তার মতন মুক্তি কেউ দিতে পারে না। তো তোমরা যদি প্রকৃত ভালোবেসে থাকো তাহলে তাকে প্রকৃত মুক্তি দাও, তাকে এখান থেকে ভাইব্রেশন সেন্ড করো যে তুমি যেখানে থাকো সেখানে ভালো থাকো। যেটা রাধা কৃষ্ণের মধ্যে ছিল, ওনারা কিন্তু কোনোদিনই এক হননি, কিন্তু ওনারা যেখানেই থাকতেন দুজন দুজনকে ওনারা লাভ ভাইব্রেশন সেন্ড করতেন এবং জানতেন, ওনারা দুজনেই জানতেন যে ওনারা দুজন দুজনার। তো লাভ ভাইব্রেশন, শুধুমাত্র ভালোবাসা স্প্রেড করো বন্ধুরা, কোনো তিক্ততা নয়, কোনো খারাপ চিন্তাভাবনা নয়, কোনো অভিশাপ নয়, অভিসম্পাদ নয়, কোনো ব্লেম নয়, শুধুই ভালোবাসা সেন্ড করো। হ্যাঁ বন্ধুরা, চলো আজকের আমি নো কন্ট্যাক্ট নিয়ে বলবো। নো কন্ট্যাক্ট আমি না অ্যাকচুয়ালি আজকের এরকম হয় অনেক সময় যে আজকের আমি না কিছুতেই কি টপিকের ওপরে রিডিং করব সেটা না আমি ঠিক করতে পারছি না। এক্সট্রা ম্যারিটালের উপরেও আমার কাছে রিকোয়েস্ট ছিল, নো কন্ট্যাক্টের উপরেও ছিল, আরও কিছু ছিল, কয়েকটা রিকোয়েস্ট ছিল। একজন কর্মজীবন নিয়েও আমাকে রিকোয়েস্ট করেছিল। ঠিক আছে, আমি নো কন্ট্যাক্ট নিয়েই আজকের করছি। হুম আচ্ছা, এই নো কন্ট্যাক্ট কিন্তু আলাদা কিছু নয়। যারা আমাকে এক্সট্রা ম্যারিটাল নিয়ে বলেছ যে এক্সট্রা ম্যারিটাল নিয়ে রিডিং করতে বা থার্ড পার্টি নিয়ে রিডিং করতে, তারাও যদি নো কন্ট্যাক্টে থেকে থাকো, তোমরা এক্সট্রা ম্যারিটালে যদি নো কন্ট্যাক্টে থেকে থাকো, তোমরা থার্ড পার্টি সিচুয়েশানে যদি নো কন্ট্যাক্টে থেকে থাকো, তাহলে কিন্তু এই রিডিং তোমাদের। মানে তোমরা যারাই যারাই নো কন্ট্যাক্টে আছো, তোমাদের মনে যে থাক যেই থাক, তোমরা যদি নো কন্ট্যাক্টে আছো, সে যেরকম তোমাদের রিলেশনশিপের স্ট্যাটাস যাই হোক, এক্সট্রা ম্যারিটাল হোক, থার্ড পার্টি সিচুয়েশান যাই হোক যাই হোক, যেমন স্ট্যাটাসেই তোমরা থেকে থাকো রিলেশনশিপে, নো কন্ট্যাক্ট সিচুয়েশান যারাই আছো, বা তোমরা সিঙ্গেল, তুমিও সিঙ্গেল, তোমার পার্সন সিঙ্গেল, তোমরা নো কন্ট্যাক্টে আছো, তোমরা তারাও দেখতে পারো। হ্যাঁ, বা অনেক দিন তোমাদের মধ্যে রিলেশনশিপ নেই, তুমি বুঝতে পারছো না সেই সে কী ভাবছে, তোমরাও দেখতে পারো, তোমরাও দেখতে পারো। ওকে বন্ধুরা, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, কথা না থাকা অবস্থায়, যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান, কথা না থাকা অবস্থা, সেই রকম অবস্থায় তোমাদের মনের মানুষ কী ভাবছে, যার কথাই মাথায় নিয়ে দেখতে এসেছো তার সাথে যদি তোমাদের নো কন্ট্যাক্ট থেকে থাকে, যার কথা মাথায় নিয়ে এসেছো রিডিংটা দেখতে, তার সাথে যদি তোমাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান থেকে থাকে, সেই নো কন্ট্যাক্ট হতে পারে দুদিনের, হতে পারে পাঁচ দিনের, হতে পারে দশ দিনের, হতে পারে ছ মাসের, হতে পারে পাঁচ মাসের, যে কোনো যতদিনেরই হোক, নো কন্ট্যাক্ট মানে নো কন্ট্যাক্ট, মানে তুমি তার সাথে কথা বলতে পারছো না, সে তোমার সাথে কথা বলতে পারছে না, তো নো কন্ট্যাক্ট। চলো, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমার মনের মানুষের current feelings, no contact situation, তোমার মনের মানুষ কি ভাবছে? নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমাদের মনের মানুষ কি ভাবছে? নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমাদের মনের মানুষ কি ভাবছে? নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমাদের মনের মানুষ কি ভাবছে? এখানে তোমাদের নো কন্ট্যাক্ট বলেছি, নো কন্ট্যাক্টেই এসছে, দেখো তো চলে এসছে the hermit, অর্থাৎ অবশ্যই আইসোলেট তোমরা দুজনেই আছো। এখানে বলবো ন দিন থেকে ন সপ্তাহ ন মাস, কারোর কারোর ক্ষেত্রে আট দিন আট সপ্তাহ আট মাস, কারো কারো ক্ষেত্রে এক বছর পর্যন্ত নো কন্ট্যাক্টে আছো কেউ কেউ দেখতে পাচ্ছি, এবং কারো কারো ক্ষেত্রে ন মাসও হতে পারে, ন সপ্তাহ হতে পারে, ন দিনও হতে পারে। তো নো কন্ট্যাক্ট, দেখো নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমার মনের মানুষ কি ভাবছে? নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমার মনের মানুষ কিন্তু প্রথমত তো বলবো যে চিন্তা ভাবনা করছে যে আমি এই নিজের ওপরে না খুব বেশি ফোকাস করছে তোমার মানুষটি, যত না এই রিলেশনশিপের উপরে ফোকাস, তার থেকে নিজের মানে আত্মমন্থন, আত্মচিন্তন, মানে আমি কি করলাম এই সম্পর্কে, সে এই সম্পর্কে কি করেছিল, আমি কি বলেছিলাম, সে কি বলেছিল, আমার আরও কি কিছু করার ছিল, বা তার কি কিছু ভুল ছিল, বা আমার কি ভুল ছিল, এই এই যে মানে আত্মমন্থন করা, মানে নিজেকে মন্থন, নিজে রোমন্থন যাকে বলে, রোমন্থন, অর্থাৎ আগে যা যা কিছু ঘটেছে এই সম্পর্কের মধ্যে সেগুলো নিয়ে বিশ্লেষণ করছে, নিজের মধ্যে নিজে চিন্তনে ব্যস্ত আছে এবং অবশ্যই সে একটু আইসোলেশনেই থাকতে চাইছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে সে আইসোলেশনেই থাকছে এবং সে নিজের মধ্যে বিশ্লেষণ করার চেষ্টা করছে যে এই আইসোলেশন কেন, এই দূরত্ব কেন, এই নো কন্ট্যাক্ট কেন হলো, কি কারণ, কি কারণের জন্য এই নো কন্ট্যাক্ট। সে কিন্তু বড্ড বেশি সেই দিকে ফোকাসড এবং পজিটিভ চিন্তার সাথে নেগেটিভ চিন্তাও কিন্তু ভরে ভরে পজিটিভ থাকার সে চিন্তা করছে, তার মধ্যে জ্ঞানের উন্মেষ ঘটছে, কিন্তু এত কিছু ভাবনা চিন্তার পরেও কিন্তু সে বেরোতে পারছে না, মানে এই নো কন্ট্যাক্ট সিচুয়েশন থেকে সে বেরোতে পারছে না। তার মনে হচ্ছে তার হাত পা বাঁধা। সে কিন্তু চায় তোমাদের দিকে এগিয়ে আসতে, এমনকি সে মনে মনে কিন্তু এই সম্পর্কটাকে ম্যানিফেস্ট করছে, মনে মনে চাইছে যে এই সম্পর্কটাতে আবারও একটা নিউ বিগিনিং হোক, আবারও একটা নিউ বিগিনিং হোক, মনে মনে তো চাইছে, কিন্তু সে কিন্তু কোনো পথ খুঁজে পাচ্ছে না। তার মনে হচ্ছে তার হাত পা বাঁধা, সে এমনই একটা সিচুয়েশানে আটকে গেছে, বা এমনই হয়তো তোমার, তুমি এমন কিছু এনাকে বলেছিলে, তার জন্য হয়তো সে এমনই আঘাত পেয়েছিল, তার সে হয়তো সরে গেছে, বা সে হয়তো তোমাকে এমন কিছু বলে আঘাত করেছিল, তোমরা সরে গেছো। এবার তার মনে হচ্ছে এই সিচুয়েশান আমি কি করে ঠিক করব। এই সিচুয়েশান আমি কি করে ঠিক করব। চারিদিক থেকে যেন মনে হচ্ছে পুরো তাকে সে যেন ঘিরে রয়েছে, নেগেটিভ থিঙ্কিংয়ে সে ঘিরে রয়েছে। পরিষ্কার কথা বন্ধুরা, নেগেটিভ থিঙ্কিং, সে কিন্তু কোনো পজিটিভ কিছু ভাবতেই পারছে না। সে তার মধ্যে অনেক কিছু বিশ্লেষণ করে সে মানে বিশ্লেষণের উত্তর সে পেয়ে গেছে, সে ম্যানিফেস্টো করছে সম্পর্কটা, কিন্তু সে এই নো কন্ট্যাক্ট থেকে বেরোতে পারছে না, চাইছে কিন্তু পারছে না, সে নিউ স্টার্ট করতে চাইছে। এখানে কেউ কেউ হতে পারে ম্যারিড, দেখো কিং অফ পেন্টিকলস আমাকে এটাই বলছে যেখানে কেউ কেউ হতে পারে তোমার পার্সন ম্যারিড এবং তার অনেক দায় দায়িত্ব, এবং তার যে হাজব্যান্ড বা ওয়াইফ যেই থাকুক সে কিন্তু খুব ম্যানিপুলেটিং একটা ব্যাপার। এবং এখানে না আমি একটা বলবো, কারোর কারোর পার্টনারকে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করে আটকে রাখা হয়েছে। কারোর কারোর পার্টনারের এখানে এই যে সে কথা বলতে পারছে না, আসতে পারছে না, এটা ব্ল্যাক ম্যাজিক করে আটকে রাখা হয়েছে। কুইন অফ ওয়ান্ডস, এখানে কোনো ফেমিন ফেমিনিন ফিগার, কোনো ফেমিনিন এনার্জি তোমার মানুষটিকে কিন্তু ম্যানিপুলেট করছে। ফেমিনিন এনার্জি মানে তোমার মানুষটিকে কন্ট্রোল করার চেষ্টা করছে। তোমার মানুষটির সব রয়েছে কিন্তু তার মন ভালো নেই, তার অর্থনৈতিক দিক থেকে কিছুটা সমস্যা থাকলেও সে রিকভারি করার চেষ্টা করছে এবং পারছেও, কিন্তু সে আটকে রয়েছে অন্য জায়গায়, তার মনে শান্তি নেই, তার মনে শান্তি নেই। এই মানুষটি হয়তো তাকে ডমিনেট করছে। এই ফেমিনিন যে এনার্জি, এটা যে কেউ হতে পারে, এটা তার, এটা বিশেষ করে থার্ড পার্টি হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়াও হতে পারে দিদি, হতে পারে মা, তবে হ্যাঁ এটা কোনো লাভিং পার্সন হওয়ার সম্ভাবনাই বেশি। তার ডমিনেটিং নেচার তোমার মানুষটাকে দিনরাত সহ্য করতে হচ্ছে এবং সেখান থেকেই সে বাধা পাচ্ছে এবং সে এখানে হতে পারে ব্ল্যাক ম্যাজিক করা, যার জন্য সে ফিরতে পারছে না। বাট সে দেখো অফার দিতে চায়, সে এই নেগেটিভ ধোঁয়াশা থেকে বেরোতে চায়, বেরিয়ে তোমার দিকে একটা একটা সলিড অফার, একটা কমিটমেন্ট তোমাদেরকে দিতে তো চায় বন্ধুরা। দেখো বটম অফ the ডেকেও চলে এসছে, চলে এসছে সিক্স অফ সোর্স, অর্থাৎ সে তোমার দিকে শান্তিপূর্ণ একটা হাত তো বাড়িয়ে দিতেই চায়, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে বাড়িয়ে দিতেই চায়, কিন্তু এই অবস্থা, এই অবস্থা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে মনের মানুষের কারেন্ট ফিলিংস, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আমার ভিউয়ার্স বন্ধুদের, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আমার ভিউয়ার্স বন্ধুদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্স বন্ধুদের মনের মানুষের কারেন্ট ফিলিং। তোমার আচ্ছা চলো দুটো কার্ড চলে এসছে। ওকে, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষ ভীষণভাবে নিউ স্টার্ট করতে চাইছে, মনের মানুষ ভীষণভাবে, দেখো সে সলিড অফারও দিতে চাইছে এবং খুব প্যাশনেটলি তোমার দিকে আসতেও চাইছে। দেখো এখানেও চলে এসছে the fool এবং the strength card, the fool এবং স্ট্রেংথ, এই দুটোই আমাকে বলছে তোমার মনের মানুষ কিন্তু শক্তি সঞ্চয় করছে তোমার দিকে আসার, তোমার সাথে নিউ বিগিনিং করার জন্য সে কিন্তু শক্তি সঞ্চয় করছে, সে কিন্তু নিজের মধ্যে স্ট্রেংথ আনছে যে এই মানুষটির সাথে যেন সে লড়াই করে হলেও বেরিয়ে আসতে পারে এবং তোমার দিকে আসতে পারে। এই যে ডমিনেটিং এনার্জি, এই এনার্জিকে পেছনে ফেলে সে যেন তোমার দিকে আসতে পারে, তার জন্য সে কিন্তু চেষ্টা করছে, সে কিন্তু শক্তি সঞ্চয় করার চেষ্টা করছে। সে আর ভয় পাচ্ছে না। সে কিন্তু একসময় এই এনার্জিটাকে ভয় পেত, এই এনার্জিটাকে ভয় পেত বলেই কিন্তু তোমার সাথে তার নিউ বিগিনিংটা হয়নি, তোমার দিক থেকে সে মুখ ঘুরিয়ে নিয়েছিল। কিন্তু সে কিন্তু এখন ভয় পাচ্ছে না, সে নিজে নিজে ভিতরেই শক্তি সঞ্চয় করার চেষ্টা করছে এবং তোমার দিকে এগোনোর চেষ্টা করছে। কারেন্ট ফিলিংস খুবই ভালো বন্ধুরা, তবে ওই নেগেটিভ থিঙ্কিং থেকে বা এই ব্ল্যাক ম্যাজিক থেকে বেরিয়ে গেলেই কিন্তু সে ফিরতে পারবে। তো আমি এবার দেখবো যে এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমাদের মনের মানুষ এত কিছু তো ভাবছে, নিউ বিগিনিংয়ের চিন্তা করছে, চাইছে সে সলিড অফার দিতে চাইছে, কমিটমেন্ট দিতে চাইছে, নিউ বিগিনিং করতে চাইছে, রিস্ক নিতে চাইছে। তো এগুলো তো তার সবই সে চাইছে, কিন্তু সে করবেটা কি? সে কি কল মেসেজ করবে? এই নো কন্ট্যাক্ট সিচুয়েশান কি সে ভাঙবে? এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে কি সে কোনো অ্যাকশান নেবে? এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে কি সে কোনো অ্যাকশান নেবে? এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানকে ভাঙার জন্য তোমাদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি কোনো অ্যাকশান নেবে এই নো কন্ট্যাক্টকে ভাঙার জন্য? নো কন্ট্যাক্টকে ভাঙার জন্য কি কোনো অ্যাকশান নেবে? নো কন্ট্যাক্টকে ভাঙার জন্য কি কোনো অ্যাকশান নেবে আমার ভিউয়ার্সদের মনের মানুষ? কোনো অ্যাকশান কি নেবে? Thank you, thank you, thank you. কোনো অ্যাকশান কি নেবে? Thank you. কোনো অ্যাকশান কি নেবে? Thank you. কোনো অ্যাকশান, নো কন্ট্যাক্টকে ভাঙার জন্য কোনো অ্যাকশান? দেখো, বাহ, bottom of the deck, ten of pentacles. এখানে কারোর পরিবার বাধা, পরিবার থেকে বাধা পাচ্ছে তোমার মানুষটি। আচ্ছা, নো কন্ট্যাক্ট সিচুয়েশন থেকে তার অ্যাকশন ফার্স্ট চলে এসছে the death, first চলে এসছে ডেথ, অর্থাৎ ভাঙবে, এই মানুষটিই ভাঙবে। ডেথ মানে নো কন্ট্যাক্ট সিচুয়েশনের শেষ সমাপ্তি হতে চলেছে। তোমরা যারা যারা এই নো কন্ট্যাক্টে আছো বন্ধুরা, এই নো কন্ট্যাক্টের শেষ হতে চলেছে এবং তিনি করবেন ডেথ কার্ড, তিনি শেষ করবেন। তবে তিনি, আমি যে ওই যে বললাম, দেখো এখানেও চলে এসছে, তিনি শেষ তো করবেন বটেই, কিন্তু সেখানেও যেন তার দুরকম একটা চিন্তাধারা থাকবে। এখানে থার্ড পার্টি ইনভলভ ইনভলভ রয়েছে। দেখো এখানেও থ্রি অফ ওয়ান্স, এখানে ডেফিনেটলি এখানে যারা যারা দেখছো সেখানে থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে এবং সেই থার্ড পার্টি এবং তুমি তোমার মধ্যেই কিন্তু মানুষটার মধ্যে বড় দুশ্চিন্তা যে আমার জন্য কে সঠিক, আমার জন্য কে সঠিক, বা আমি কিভাবে এই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করব, এই যে NO CONTACT SITUATION, এই সিচুয়েশনটাকে আমি কিভাবে হ্যান্ডেল করব। তো মানুষটার পদক্ষেপেও দেখা যাচ্ছে কনফিউশন। কনফিউশনটা থার্ড পার্টিকে নিয়ে নয়, কনফিউশনটা তোমাদেরকে নিয়ে, যে তোমাদের দিকে আসবে কিভাবে, তোমাদের সাথে কি বলবে, কি করলে তোমাদেরকে সম্পূর্ণ বিশ্বাস করানো যাবে, তোমরা যে তাকে অবিশ্বাসটা করেছো সেই অবিশ্বাসের জায়গাটা কি করে ভাঙবে সে, কি করে আবার ওই বিশ্বাসটা প্রতিস্থাপন হবে, এই নিয়ে দুশ্চিন্তা, এই নিয়ে নেগেটিভ থিঙ্কিং। কখনো কখনো তার মনে হচ্ছে না না আর বোধহয় হবে না, আর বোধহয় ওই মানুষটি আমাকে বিশ্বাস, পূর্ণ বিশ্বাস করতে পারবে না। বাট সে কিন্তু এখানে অ্যাকশান নেবে। এত কনফিউশন থাকা সত্ত্বেও তোমার মানুষটি কিন্তু অ্যাকশান নেবে। তবে এখানে না অ্যাকশান আসতে একটু সময় লাগবে বন্ধুরা। থ্রি অফ ওয়ান্ডস আমাকে এটাই বলছে যে এ অ্যাকশান নেব, অনেক কিছু করব, এইসব ভাবে তো বটে, কিন্তু অ্যাকশান প্রপারলি নেওয়ার সময় আসলে এ যেন কোথাও পিছিয়ে যায়। এর মনে হয় যে না, আমি এখনই নয়, এটা বোধহয় সঠিক টাইম নয়। এটা কিন্তু এর মনে হয় যে এটা সঠিক টাইম নয়, আর একটু সময় নিই, এরকম মনে হবে। তো এরকম করে করে না মানুষটা কিন্তু টাইমটাকে পিছিয়ে ফেলবে। তো এখানে অবশ্যই শেষ পর্যন্ত সে কিন্তু নিউ বিগিনিং করবে, অবশ্যই নো কন্ট্যাক্ট ভাঙবে, তোমাদের সাথে সে কথা বলবে এবং সে ম্যানিফেস্ট করছে। এবং দেখো টু অফ কাপস, অ্যাকশনে টু অফ কাপস, তো ডেফিনেটলি এই মানুষটা কিন্তু আবারও ফিরছে, আবারও ফিরছে বন্ধুরা। তো অ্যাকশান নেবে, ফিরবে এবং তোমাদের সম্পর্কটা কিন্তু আবারও টু অফ কাপসের জায়গায় চলে আসবে। এবং কারোর কারোর ক্ষেত্রে তো এখানে বিবাহ হতে পারে, কারোর কারোর ক্ষেত্রে লং টার্ম। দেখো তার নিচে চলে এসছে ফোর অফ ওয়ান্ডস, তার নিচে চলে এসছে লাভার্স। বন্ধুরা তোমাদের এই NO CONTACT SITUATION ভাঙছে। কারোর কারোর ক্ষেত্রে তোমরা লং টার্ম কমিটমেন্ট পাবে, কারোর কারোর ক্ষেত্রে তোমাদের বিবাহ পর্যন্ত হতে পারে। হ্যাঁ বন্ধুরা, তো ভীষণ ভালো লাগলো, খুব সুন্দর টু অফ কাপসের এনার্জিতে তোমরা আসতে চলেছো বন্ধুরা। তো এই সমস্ত পজিটিভ এনার্জিকে ক্লেম করো। তো আজকের এখানেই রিডিং শেষ করছি বন্ধুরা, ভালো থেকো, টাটা।